নমস্কার priyo bondhu rannaghare আপনাদের সবাইকে স্বাগত। হাতে সময় কম থাকলে সকাল বিকালের জলখাবারে এরকম অল্প সময়ে টেস্টি একটা রেসিপি খুব সহজে বানিয়ে নিতে পারেন। দেখতে যেমন লোভনীয় হয়, খেতে তেমনই টেস্টি হয়। একদম নরম তুলোর মতো হাতের মুঠোয় চলে আসবে। ছোট থেকে বড় সবার খুবই পছন্দ হবে। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি আলু। এখানে আমি ছোট সাইজের তিনটে আলু ভালো করে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে এইভাবে গ্রেটারের সাহায্যে প্রথমে আমি গ্রেট করে নেব। তবে আলুগুলো খুব বেশি করে আমি সেদ্ধ করিনি, একটু শক্ত রেখেই সেদ্ধটা করেছি। এবার এই আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নেব। বন্ধুরা, আলুগুলো একদম মাখনের মতো মেখে গেলে কিন্তু রেসিপিটা ভালো লাগে না, একটু শক্ত শক্ত থাকলে খেতে ভালো লাগে। তো আলুগুলো আমার সমস্তটাই মাখা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে যে একটু শক্ত শক্ত রয়েছে। এবার এর মধ্যে কিছু মশলা আমি মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ Kashmiri red chilli powder, half চামচ চিনি এবং হাফ চামচ লবণ। এবার দিয়ে দিলাম হাফ চামচ জিরে ও ধনের গুঁড়ো এবং হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে সমস্ত কিছু আবারও একবার আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ছোটদের জন্য বানালে অবশ্যই কিন্তু ঝালটা স্কিপ করে যাবেন। রেসিপিটা এতটাই সহজ যে কোনো নতুন বন্ধুরা নতুন জলখাবার বানাতে ইচ্ছে করলেই এই রেসিপিটা চটপট বানিয়ে ফেলতে পারবেন। আমার সমস্ত মশলার সঙ্গে আলুটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম আটা। এখানে আমি এক কাপ মতো আটা ব্যবহার করেছি। আপনারা চাইলে পরিবারের সদস্য অনুযায়ী অবশ্যই বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার দিয়ে দিলাম অল্প একটু ধনেপাতার কুচি। এবার দিয়ে দেবো স্বাদ বাড়ানোর জন্য গুঁড়ো দুধ। আপনারা চাইলে এখানে কিন্তু লিকুইড দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করতে পারেন। আমার কাছে লিকুইড দুধ ছিল না, তাই গুঁড়ো দুধ দিয়ে এবং জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে সমস্ত উপকরণগুলো একসঙ্গে খুব ভালো করে মিশে যায়। প্রথমেই কিন্তু খুব বেশি পরিমাণে জল দেওয়া যাবে না। এরকম অল্প অল্প জল দিয়ে একটা মোটা ব্যাটার তৈরি করে নেব। খুব পাতলাও নয়, আবার খুব গাঢ়ও নয়। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, আমি ভালো করে এটা কিন্তু ফেটিয়ে নিয়েছি আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম রেখেছি। এবার আমি জলখাবারগুলো তৈরি করে নেব। একটা তাওয়া ভালো করে গরম করে নিয়েছি, অবশ্যই ফুল হিটে গরম করে নিতে হবে। এবার অল্প একটু তেল আমি ওপর থেকে লাগিয়ে দিলাম।
এই জলখাবারটায় কিন্তু তেলের পরিমাণটা খুবই কম লাগে। ননস্টিকি তাওয়া হলে কিন্তু তেলটা একদমই ব্যবহার না করলেও চলে। এবার দু হাতা ব্যাটার দিয়ে এভাবে আমি চারিদিক থেকে ছড়িয়ে দিলাম। বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা আলুর পরোটা। খুব সহজে কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই চটপট বানানো যায়। এইভাবে কিছুক্ষণ হওয়ার পর যখন কালারটা চেঞ্জ হয়ে গেছে তখনই এটাকে আমি উল্টে ফেলবো। আর এটা খুব সহজেই কিন্তু ছেড়ে আসে। ওপর থেকে আমি আবারও হাফ চামচ তেল লাগিয়ে দিলাম। দিয়ে এবার উল্টো পাল্টে এটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখুন পেছন দিক থেকে কালারটা কত সুন্দর হয়েছে। আজকের প্রস্তুত কিন্তু আমার একদম সেরা স্বাদের জলখাবার। আপনারাও কিন্তু চটজলদি এটা বানাতে পারেন আর বানিয়ে অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে।